কারাগারে ছিলাম, হায়রে কি কষ্ট, রিমান্ডে ছিলাম, কি নির্যাতনটা সহ্য করছি, কিন্তু আল্লাহর কাছে খালি দোয়া করতাম, ওই আয়াতটা তিলাওয়াত করতাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, বান্দা তুই কষ্টের মধ্যে সবর করেছিস, তোকে আমি এমন দেয়া দিব যে তুই খুশিতে খালি বলতে থাকবি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ আমি রাজি খুশি হয়ে গেছি। আজকে চিন্তা করি মাঝে মাঝে নিকট আত্মীয়দের সাথে বলি যে আল্লাহ কারাগারে রাখছিলেন, কত কষ্ট ছিল, কিন্তু এখন বেরোইছি, আল্লাহ পাক কত সম্মান দিয়েছে, কত মানুষ আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনাদেরকে বলি, আট দিনের মধ্যে কারাগার থেকে বের হওয়ার আট দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমি বিয়ে করেছি, এবং আলহামদুলিল্লাহ বলতে দ্বিধা নাই, একজন নেককার স্ত্রী এই জামানায় আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলেছেন, যে তার স্ত্রীকে ভালো বলবে সেই স্ত্রী জান্নাতি, যে স্ত্রী তার স্বামীকে ভালো বলবে সেই স্বামী জান্নাতি। আমি সাক্ষ্য দিতে পারি, এই জামানায় এমন মেয়ে পাওয়া কঠিন। আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে, এবং এক বছরের মধ্যে আল্লাহ পাক আমাকে একটা সন্তান দিয়েছে। তা আমি মাঝে মাঝে চিন্তা করি, হায় হায় হাসিনা থাকতে কত মানুষ কারাগারে আমাদেরকে বলতো, হুজুর হাসিনা থাকতে বাইরিতে পারবেন না। আল্লাহ হাসিনা থাকতে বের করছে, হাসিনা থাকতে বিয়ে করাইছে, হাসিনা থাকতে থাকতে আমরা পালায়া যাওয়া দেখছি। সুবহানাল্লাহ। আল্লাহ যে সব পারে, সত্য না মিথ্যা? আমরা আছি, হাসিনা নাই। সুবহানাল্লাহ। রান্না করা খাবার খায়া যাইতে পারে নাই। আল্লাহ যারে ধরে রান্না করা খাবারও খায়া দেওয়ার সময় দেয় না। বক্তাদের মাইক কেড়ে নিয়ে যাইত, ওয়াজ করতে দিত না। সুবহানাল্লাহ। বক্তাদেরকে বাধা দিত। এখন আল্লাহ এমন, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাকা ইয়া রব উহিব্বুকা ইয়া রব, আল্লাহ পাক এমন অবস্থা দেখাইছে যে শেষমেশ পাঁচ তারিখ হ্যাঁ চাইছিল চল্লিশ মিনিট জাতির সামনে একটা বক্তব্য রেকর্ড করবে। সেনা প্রধান কয় চল্লিশ মিনিট এখানে বসে থাকলে পোলাপানে আপনারা সিমরাই লই যাবো। বক্তব্য আর দেওয়া হইল। এখন আবার ভারতে গিয়া বক্তব্য দিতে চাইছে, বাপের ঘর নাই। আল্লাহ কয় তুমি আলেমদের বক্তব্য দেওয়ার জন্য মাইক কেড়ে নিতা, আর তুমি এখন বক্তব্য দিতে চাইলেই তোমার ঘর চুর ভাঙ্গা, নাইলে তোমার পালায় যাওয়া লাগবে। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব। আল্লাহ সব পারে, ঠিক কি ঠিক না? আল্লাহ সব পারে। তুমি আলেমদের বক্তব্য কেড়ে নিতে চাইবা, তুমি আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে জেলে নিয়া মানুষের সামনে তাফসীর করতে দিবা না, তুমি আলেমদেরকে রিমান্ডে নিবা, নির্যাতন করবা, ফাঁসির কাস্টে ঝুলাবা, এখন তুমি বক্তব্য দিতে পারবা না।
এখন তুমি বক্তব্য দিলে, আগে তো এই অভিনয় করে কান্না করতা, এখন অভিনয় নাই। আগে তো স্বজন হারানোর বেদনা বইলা বইলা অভিনয় করতা, এখন আর অভিনয় নাই। এখন বক্তব্য দিলেই অরিজিনালি তোমাকে কাঁদতে হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? অতএব আমরা সব কিছু চাইবো কার কাছে? সবকিছু দিতে পারেন কে? রমাদান আসছে, বাবার জন্য দোয়া করা, মায়ের জন্য দোয়া করা, পরিবারের জন্য দোয়া করা, বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন। এই দুনিয়ায় কারো কাছে চাইলে না অসম্মানীয় হওয়া লাগে। এই দুনিয়ায় কারো কাছে কিছু চাইবেন, দিন শেষে মানুষ খোটা দেয়, খোটা। নিজে যদি নাও দেয়, ঘরের বউ দেয়, নাহলে আশপাশ থেকে কেউ কয়, দেখছি তুই তো অমুকের কাছ থেকে নিয়ে চলস, বলে কি বলে না? অথচ আল্লাহর কাছ থেকে নিলে, আল্লাহর কাছে মানুষ যত চায় তত সম্মানী হয়, আর মানুষের কাছে মানুষ যত চায় তত সামসা কয়, সামসা। বেশি বেশি যে দিকের নেতার কাছে গুড়গুড় করে আর চা, এবারে কি কয়? সামসা। তো সামসা হইবে নাকি আল্লাহর কাছে চায় সম্মানিত হবে? আল্লাহর কাছে চাইলে সম্মানিত হয়। আর আল্লাহ বলতেছেন আল্লাহর কাছে যে না চায়, জু না চাহে জু না মাঙ্গে উসসে তো বেজার হয়। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে, আর দুনিয়ার কাছে চাইলে দুনিয়া রাগ করে। দুনিয়ায় মানুষের কাছে চাইলে রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে চাইবো কার কাছে? বলে না, চাইবো কার কাছে? হায় রে, জামিন হয় না, হয় না, হয় না। ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন হইছে, অল্প সময় রাখছে, বাতিল। জজ কোর্টে জামিন হইছে, অল্প সময় রাখছে, বাতিল। হাইকোর্টে জামিন হইছে, অল্প সময়, বাতিল। সুপ্রিম কোর্টে জামিন হইছে, বাতিল। আমার আম্মা বেহুশ হয়ে গেছে শুই না, তিন ঘন্টা চার ঘন্টার মতো পানি ঢালতে হইছে। এই অবস্থায় সবাই আশা ছাইড়া দিছে আমরা বের হইতে পারবো। হঠাৎ করে সুবহানাল্লাহ, একদিনে জজ কোর্টে আবারও চার মামলা জামিন। এইবার কারাগারের গেটে নিয়ে আসছে, জামিনের কাগজও চলে আসছে। হঠাৎ করে কয়, হুজুর গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। কার ক্লিয়ারেন্স? গোয়েন্দা সংস্থা ক্লিয়ারেন্স লাগবে, নাহলে জামিন বাতিল হয়ে যাবে। সাতটা, তাও একটা দুইটা না, RAB, C T T C, A T U, D G F I, N S I, D B, S B, সাতটা সংস্থার ক্লিয়ারেন্স। মানে তাদের ভাষায়, নাউজুবিল্লাহ, তাদের ভাষায় যারা মনে করেন যে গুরুত্বপূর্ণ বা তাদের ভাষায় আর কি সরকার পতন ঘটায় ফেলতে পারে, এই ধরনের ব্যক্তি যারা, তাদেরকে সকল গোয়েন্দা সংস্থা সে কি করবে, বাইরে গিয়ে আগে বৈঠক করে, মিটিং করে, সে কি করবে, পরবর্তী বক্তব্য কি দিবে, তার কার্যকলাপ, এগুলো জিজ্ঞাসাবাদ করে। সাতটা, একটা দুইটা না, কয়টা? মানে আপনারা পাগল বানিয়ে ছেড়ে দিব আর কি।
আপনারে তাদের ইচ্ছাটা হলো আপনারে পাগল বানিয়ে দেওয়া। মানে প্রথমে জজ কোর্টের ম্যাজিস্ট্রেট কোর্টের জামিন বাতিল, আপনার মনটা কেমন হবে? এতদিন অপেক্ষা করবেন, আরে জামিন হয়েছে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় বাইরে পারবো, শুনবেন আবার বাতিল, তখন মনটা কি হবে? খারাপ হবে। আবার জজ কোর্টে আবার বাতিল, আবার মনটা খারাপ হবে, আবার হাইকোর্টে আবার বাতিল। মানে এইভাবে আপনাকে মেন্টালি এমন চাপ দেওয়া হবে আপনি জানেন পাগল হয়ে যান। এরপরে সব জামিন হয়েছে, গেটে নিয়ে এবার শুরু হবে জিজ্ঞাসাবাদ। মানে যাও আধা পাগল আছি না এখন, আমরা ফুল পাগল হই না। আল্লাহরে যারা বিশ্বাস করে এরা কি পাগল হইতে পারে? আল্লাহ বলছে যে হতাশ হওয়া যাবে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহর উপর থেকে আস্থা বিশ্বাস হারানো মুমিনের কাজ না, এটা কবিরা গুনাহ, এটা মনে রাখবেন। এটা অনেকে সহজে বলে, সহজ না বিষয়টা। আল্লাহর উপর থেকে ভরসা হারায় ফেলা, আস্থা হারায় ফেলা, এটা কি কবিরা গুনাহ, বড় গুনাহ। মুমিন ফ্রাস্ট্রেশন, হতাশা, মুমিন আপনার ডিপ্রেশন, এগুলো বলতে পারবে না। মেন্টালি ট্রমালাইজড, এগুলো বলা যাবে না। মুমিনের এগুলো হবে কেন? মুমিন কিভাবে ট্রমা হইতে পারে? মুমিন কিভাবে এই হতাশ হইতে পারে? সুবহানাল্লাহ। মুমিন তো জানেই, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ তো বলেই দিছে তোমাকে আমি ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই তোমাকে পরীক্ষা করব। কে বলছে? তার মানে কি সেলসেলায় জান্নাতে যাবেন নাকি? দুনিয়ায় তো আল্লাহ পাঠাইছেই কষ্টের জন্য, দুনিয়ায় তো আল্লাহ পাঠাইছেই পরীক্ষার জন্য। পরীক্ষার হলে যাবেন, প্রশ্ন দেখে মাথা ঘুরাইতে থাকবে, ঘামতে থাকবেন, লিখতে থাকবেন, তা না হলে কি আপনার ফলাফল দিয়ে পুরস্কার দেওয়া হবে? কখন পুরস্কার দেওয়া হবে? যখন আপনি পরীক্ষায় পাশ করবেন। তো আল্লাহ তো বলেই দিছে তোমার পরীক্ষা করা হবে কি দিয়া? বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়া, ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ক্ষুধা দিয়া, তোমার জীবনের নিরাপত্তার মানে মনে হইব তোমার কেউ মেরে ফেলবে এরকম ভয় দিয়া, সব আল্লাহ বলতেছে। তোমার ফল ফসল, তুমি যে ফসল লাগাইছো, ক্ষেত লাগাইছো, এগুলো ধ্বংস করে দিয়াও আমি পরীক্ষা করতে পারি। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ জানাইয়া দিচ্ছেন, আল্লাহ এটাও বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, ওয়াবাশশিরিস সাবিরিন, কিন্তু আমি আল্লাহ সবরকারীদের সাথে আছি। যারা হাই হুতাশ করে, আমার সব গেল সব গেল, এদের সাথে আল্লাহ, এদের সাথে আল্লাহ ওয়াবাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বিভিন্ন জায়গায় আল্লাহ বলতেছেন সবরকারীদের সাথে আমি আছি। আল্লাহ কাদের সাথে আছেন?
এবার আর কি করব, বললাম ভাই কয়টা ক্লিয়ারেন্স আসছে? কারারক্ষী এসে নাহিদ নামটা মনে আছে আমার, নাহিদ ভাই বলতেছে হুজুর চারটা আসছে। কয়টা? আরো লাগে তিনটা। আমি বলছি আর তিনটা যদি না আসে, কোনো একটাও যদি না আসে, হুজুর আবার আপনারা কারাগারে পাঠিয়ে দেওয়া হবে। চিন্তা করা যায় কি করবো? মাগরিবের আজান দিছে, আল্লাহ মাফ করুক, আমি গুনাহগার মানুষ, কিন্তু একটু কারগুজারিটা শোনাই। মাগরিবের নামাজের আজান দিছে, বললাম ভাই মেইন গেটে, কারাগারের মেইন গেটে ফটকে, মানে সামনেই আমার ভাই, আমার মা অপেক্ষায়, আমার মামা, আমার চাচা, আমার ভাই, এরা অপেক্ষায়। মানে এখান থেকে মনে করেন ওই যে মাহফিলের ওই মাথা, ওখানেই আমার ভাইরা দাঁড়ানো, মামা চাচা দাঁড়ানো। একটু পরে তিন বছর পরে তাদের সাথে আমার সাক্ষাৎ হবে, প্রায় তিন বছর সাক্ষাৎ হবে। এখন আমি শুনতেছি কি যে আরো তিনটা ক্লিয়ারেন্সের একটাও যদি না আসে আমার আবার কোথায় দিয়ে দিবে। আহ, অথচ আমি ব্যাগ টেক সব গুছিয়ে নিয়ে আসছি, গেটে কাপড় চোপড় সব নিয়ে আমার নিয়ে আসছে। আল্লাহর কাছে হাত তুললাম, আমি গুনাহগার মানুষ, আল্লাহ মাফ করো, বুজুর্গি না, শুধু বোঝানোর জন্য যে আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায়। আল্লাহর কাছে হাত তুললাম, আল্লাহ এই পৃথিবীর তো কোনো শক্তি নাই, যদি তুমি রাতের বেলায় রিজিক আমার বাড়িতে রেখে রাখো, আমার আম্মা রান্না করে রাখছে খাবার, এটা যদি আমার রিজিকে রেখে রাখো, হাসিনার কেন পৃথিবীর কারো শক্তি নাই আমার আটকায় রাখে। আয় আল্লাহ, আল্লাহ গো, ওই অবস্থাটা বলতে পারবো না, চোখ দিয়ে অজরে কান্না, পুপায় পুপায় কাঁদতেছে আর আল্লাহরে বলতেছে, আল্লাহ আমার মা আগের বার ঠুক করছে, আল্লাহ এবার যদি শুনে গেট থেকে আবার ফিরে আনিছে, আল্লাহ জানি না আমার মাকে আবার গিয়ে পাবো কিনা, আল্লাহ তুমি তো সবকিছুর মালিক, এদের অন্তরে আমার জন্য মুক্তি দেয় ওই অবস্থাটা তৈরি করে দাও আল্লাহ। সালামটা ফিরে দোয়াটা শেষ করে যেন দেখি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, দুই দিকে ফিরছি, দরজার সামনে কারারক্ষী দাঁড়ায় কয়, হুজুর আপনার ক্লিয়ারেন্স হয়ে গেছে, ব্যাগ নিয়ে চলে আসেন। আল্লাহরে সাক্ষী রেখে একটু একটুও বাড়াইয়া বলতেছি না, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আল্লাহর কাছে চাইলে, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখতে চাইতে হবে, সবর কইরা চাইতে হবে, আল্লাহর উপর হতাশ হইয়া না।